নমস্কার বন্ধুরা, আজকে আমরা খুবই সহজ একটি রান্না কাঁকরোল ভাজা সেটি জানব। কাঁকরোল ভাজাটি খুবই খুবই সহজ, সেটা সকলেই প্রায় সকলেই জানেন কিভাবে ভাজতে হয়, তাও আমি শেয়ার করছি। প্রথমে কাঁকরোলটি একটু খোসাটা ছাড়িয়ে নেবেন, নিয়ে তাতে লবণ, হলুদ, অল্প পরিমাণ জিরে গুঁড়ো, ওটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিয়ে মাখিয়ে নেবেন। নিয়ে তারপরে গ্যাস অন করে তাতে কড়া বসিয়ে কড়াটা গরম করবেন। কড়াটা ফুল হিটে গরম করবেন। তারপরে কড়াটি গরম হয়ে গেলে তাতে তেল দেবেন। তেলটি দিয়ে একটু নেড়ে তাতে কাঁকরোলগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা কাঁকরোলটিকে নাড়া হয়ে গেলে তাতে নেড়ে একটু চাপা ঢাপা ঢাকা চাপা দিয়ে রান্না করবেন। ঢাকা চাপা দিয়ে রান্না করবেন, একটু মাঝে মধ্যে খুলে নেড়ে দেবেন, দিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে যাবেন। এটি ফুল হিটে ভাজলেই চলে, এটি লো ফ্লেমে দেওয়ার দরকার নেই। এটি খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটি। বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং ভুল ত্রুটি কি যদি আমার কিছু হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।